কিছু অনুভূতি আছে যা সবসময় মানুষকে বলা যায় না, কিন্তু আল্লাহকে বললে তিনি বিচার করেন না, বরং আপনার হৃদয়টাই বুঝে নেন। যেদিন আপনি কাউকে পাবেন না পাশে, সেদিন মনে রাখবেন আল্লাহ আপনাকে কখনো একা রাখেন না। মানুষ অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহ কখনো অবহেলা করেন না। দুনিয়ার সুখ এক মুহূর্তের অতিথি, আখিরাতের সুখ চিরস্থায়ী। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কোনটার জন্য বেশি চেষ্টা করছেন। মনে রাখবেন, আল্লাহ যার সাথে থাকেন সে মানুষ কখনো হারিয়ে যায় না, কখনো ব্যর্থ হয় না। আপনার কষ্ট, আপনার কান্না, আপনার লুকিয়ে রাখা দোয়াগুলো সবই আল্লাহ জানেন। তাই হতাশ হবেন না, আপনার জন্য এমন কিছু লেখা আছে যা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক বার্তা পেতে দুনিয়া এবং আখেরাতের সাফল্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।